আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তাদের জন্য ইম্পর্টেন্ট যাদের কাছে এক টাকার লাল কয়েন আছে। বাংলাদেশের এক টাকার লাল কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আজকে ভিডিওটি শুধু আপনাদের জন্যই। তাই আজকে আমরা পুরো ফুল ভিডিও দেখব, ভিডিও টেনে টেনে দেখব না, তাহলে আমরা অনেক কিছু মিস করব। কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো দু হাজার চব্বিশ সালে এক টাকা লাল কয়েনের মূল্য কত, এবং এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তা আপনাদের কাজে আসবে অবশ্যই। লাল কয়েন নিয়ে আমার আরও একটি ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এক টাকা লাল কয়েনের মূল্য কত। আবার এমন অনেক বাইরের কাছে আছে, দেখা যায় দেড়শো থেকে দুইশো এবং তিনশো থেকে চারশো পর্যন্ত কয়েন লাল কয়েন আছে তাদের কাছে আছে। তারা এগুলো বিক্রি করবে কীভাবে তা জানতে চাইছে আমার কাছে। এমনও হাজারো প্রশ্ন আপনাদের রয়েছে আমার কাছে। অবশ্যই আমি আজকে এই ভিডিওতে শেষের দিকে আমি এই সবার প্রশ্নের উত্তর দিয়ে দেব। এখন আমরা লাল কয়েন সম্পর্কে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানব। এক টাকা লাল কয়েন প্রথম তৈরি হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এই লাল কয়েনের ওজন চার গ্রাম এবং ব্যাস পঁচিশ মিলিমিটার এবং পুরুত্ব এক মিলিমিটার। গোলাকার এই লাল কয়েন এ একটি পরিবারের ছবি ফুটিয়ে তোলা হয়েছে এবং উপরে বাংলাদেশে লেখা আছে এবং নিচে সাল উনিশশো ছিয়ানব্বই লেখা আছে এবং মান নির্ধারণ করা হয়েছে এক টাকা। এবং বিপরীত পাশে ধানের শীষ আর শাপলার ছবি খোদাই করা হয়েছে। এই কয়েনগুলো প্রচলন এক বর্তমানে নেই এবং আমরা জানি বিভিন্ন দাতব তৈরিতে লাল কয়েন ব্যবহার হয়ে থাকে এবং হাতের আংটি তৈরিতে এই লাল কয়েন ব্যবহার করা হয়ে থাকে। এবং লাল কয়েন সম্পর্কে জানা গেছে স্বর্ণের খাতে ব্যবহারও হয়ে থাকে। তাই বিভিন্ন সময়ে লাল কয়েনের চাহিদা অনেক হয়ে থাকে। এখন আমি বলবো যে আপনাদের হাতে যদি মোবাইল ফোন থাকে সেই ফোন দিয়েই আপনার চাইলে লাল কয়েন বিক্রি করতে পারবেন। এজন্য অবশ্যই আপনাদের ফেসবুকে গিয়ে বিভিন্ন গ্রুপে জয়েন হতে হবে এবং বিভিন্ন গ্রুপে চাইলে আপনারা আপনাদের কাছে লাল কয়েনগুলো রয়েছে ওইগুলো ছবি তুলে ভালোভাবে পোস্ট করবেন এবং আপনার দামটাই উল্লেখ করে দেবেন। যদি কারো লাগে অবশ্যই আপনার ফেসবুকে মেসেজ দেবে। আর অবশ্যই কন্ডিশনে মাল বিক্রি করতে হবে, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার চান্স নেই। আমরা বিভিন্ন সময় দেখেছি এক টাকা লাল কয়েনের দাম পাঁচশো থেকে এক হাজার টাকা হয়েছিল। তবে বর্তমানে বাংলাদেশে এক টাকা লাল কয়েনের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা এবং ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে। বিভিন্ন সময় দেখা যায় কয়েনগুলোর দাম বেড়ে যায়, তাই আপনারা নিজেরা বুঝে শুনে বিক্রি করবেন। তাই অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে বিক্রি করতে হবে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন রকম দাম হয়ে থাকে। দেখা যায় এখন আপনার পঞ্চাশ ষাট টাকা চলতেছে, এমনও দেখা যায় দুই মাস পরে এর দাম দুই তিনশো টাকা কিংবা দেড় দুশো টাকা হলো, তখন বিক্রি করলে আপনারা লাভবান হতে পারবেন। এই জন্য সবসময় একটা কথা বলি যে অপেক্ষা করাই ভালো।
এবং আপনাদের যদি কোনো সাহায্য লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্স তো সবসময় খোলাই আছে, চাইলে আপনারা সবসময় কমেন্ট করতে পারবেন। যা জানতে চাইবেন তাই কমেন্ট করবেন আমাকে, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেবো। আপনারা দেখছেন যে আমি গত ভিডিওগুলোয় সবগুলো কমেন্টগুলোই আমি কমেন্টে রিপ্লাই দিছি এবং আপনারা যাই জানতে চাইছেন সেগুলো নিয়ে আমি ভিডিও করছি এবং সামনে পরবর্তীতে যাই আপনারা জানতে চাইবেন তা নিয়ে আমি ভিডিও করব এবং আপনাদের কমেন্টে উত্তরগুলো দিয়ে দেবো। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন অন করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে এবং যদি আপনাদের কারো কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্টে জানাবেন। এবং আপনারা চাইলে অবশ্যই আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন, ওখানে কিন্তু বিভিন্ন আমি হেল্প করে থাকি মানুষকে কীভাবে কী বিক্রি করবে সেগুলোতে বলে থাকি। চাইলে ফেসবুকেও আপনারা কানেক্ট হতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আপনারা যদি কোনো মুদ্রা সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, সেই মুদ্রা নিয়ে আমি ভিডিও করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।